গতকালকে আমি তালহার বিরুদ্ধে, আমার হাজবেন্ড যে তালহা, ওনার বিরুদ্ধে গতকালকে আমি একটা মামলা দায়ের করি ঢাকাতে। সো করার পর নিরাপত্তা ইস্যুতে আমি পুলিশকে ইনফর্ম করি 999-এর মাধ্যমে, যেহেতু উনি আমার জন্য লাইফ রিস্ক। তো সেই কারণে আমি হচ্ছে ওনাকে বাসায়, পুলিশদেরকে বাসায় আনি, যাতে করে আমার চাওয়া ছিল এটা যে আমি যেহেতু এখন মামলা করেছি, এখন আমার উপর তার এমনিতেই আমাকে প্রচুর মারধরের ব্যাপার আছে। সেই
মুফতি তালহা এবং নায়িকা হ্যাপি, এই দুজনকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে গত কয়েকদিন যাবৎ ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। আসলে মূলত দোষ কার, হ্যাপির দোষ নাকি মুফতি তালহা সাহেবের দোষ? চলেন আপনাদেরকে আগে পুরো ভিডিও ক্লিপ দেখাই। পুরো ভিডিওটি দেখার পর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আসলে প্রকৃত দোষী কে।
আসসালামু আলাইকুম। আজকে বাধ্য হয়ে, খুব বেশি বাধ্য হয়ে আমার এই লাইভে আসা। আসলে কিভাবে শুরু করব বুঝতে পারছি না, কারণ মানসিকভাবে খুবই বিপর্যস্ত আমি এবং আমার বাচ্চা দুজনেই। গতকালকে আমি তালহার বিরুদ্ধে, আমার হাজবেন্ড যে তালহা, ওনার বিরুদ্ধে গতকালকে আমি একটা মামলা দায়ের করি ঢাকাতে। সো করার পর নিরাপত্তা ইস্যুতে আমি পুলিশকে ইনফর্ম করি 999-এর মাধ্যমে, যেহেতু উনি আমার জন্য লাইফ রিস্ক। তো সেই কারণে আমি হচ্ছে ওনাকে বাসায়, পুলিশদেরকে বাসায় আনি, যাতে করে আমার চাওয়া ছিল এটা যে আমি যেহেতু এখন মামলা করেছি, এখন আমার উপর তার এমনিতেই আমাকে প্রচুর মারধরের ব্যাপার আছে। সেক্ষেত্রে যখন উনি এটা জানবেন যে মামলা করেছি, সেক্ষেত্রে তখন উনি তো আমাকে মেরেও ফেলতে পারে। এমন একটা আতঙ্ক থেকে আমি চেয়েছিলাম আইনের কাছে যে তারা যেন তালহাকে বলে যে আপনি তা এখান থেকে চলে যান, যেহেতু আপনার ওয়াইফ আপনার নামে একটা মামলা করেছে, এটা ওইভাবে করা আর এরকম একটা ব্যাপার। তো বিষয়টা আসলে একদমই কিভাবে কিভাবে যেন উল্টে গেল। উনি বললেন যে উনি বাসা থেকে যাবেন না, এটা সেটা। এই বাসাটা আমরা যে বাসায় ভাড়া থাকি সে বাসাটার সবকিছুই আমার, ইনফ্যাক্ট একটা সুতা কাপড় সবকিছুই আমার হচ্ছে করা। তো যাই হোক, গেল না আমাকে। তারপরে হচ্ছে আমাকে পুলিশ বললো উনি তো যাবে না, তাহলে আপনি উনি গতকাল আগামীকালকে দুবাই চলে যাবে, মানে আজকে, তো একদিনের জন্য আপনি তাহলে আপনার আমার বাসায় যেয়ে থাকুন আপনার সেফটির জন্য, তারপরে আপনি আবার এখানে আসুন। আমি তো 1 ঘন্টা কথা বললে আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি দুই চারটা কাপড় গুছিয়ে তাহলে যাই।
তো ওনাদের হাতে সময় ছিল না, ওনারা তাড়াতাড়ি বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে মানে গোছাচ্ছিলাম। ওই মুহূর্তে উনি 10 মিনিটের মধ্যে, ওনার চলে যাওয়ার জাস্ট 10 মিনিটের মধ্যে তালহা বাসা উপরে চলে আসে এবং চলে এসে বলছে যে মানে যদি যেতে হয় তাহলে উসমানকে আমার মানে আমার বাচ্চাকে রেখে যেতে হবে, আমার মানে আমার কার্ড, টাকা পয়সা, আমার ব্যক্তিগত যা জিনিসপত্র সবকিছু রেখে যেতে হবে এবং কখনো এখানে আর আসা যাবে না, এরকম একটা ইয়েতে। তো বাচ্চাটা তো ফ্যাক্ট, বাচ্চাটার জন্যই তো সবকিছু, এত যুদ্ধ, এত কিছু, বাচ্চাটাকে বারবার ইউজ করা। তো সেক্ষেত্রে আমি হচ্ছে বাচ্চাটাকে আমি তখন চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, একদিনেই তো ব্যাপার, আমি তো বাচ্চাকে যদি ছেড়েই সবকিছু করতে পারতাম তাহলে তো আসলে এত রিস্কে সবকিছুতে যেতাম না। তো আমি থেকে গেলাম, আমি আর গেলাম যাইনি। না যাওয়ার পরে রাত 2টা বা মাঝরাতে হঠাৎ করে উনি বলেন যে মানে এই বাসায় লোক ঢুকবে। তো লোক ঢুকবে মানে আমি বললাম লোক ঢুকবে মানে কারা? তো বললো কারা ওটা দরকার নেই, লোক ঢুকবে। তো উনি দুইজন পুরুষ মানুষকে নিয়ে আসে, নিয়ে আসে বাসায় রাখে। তো আমি আমার রুমে ঘুমিয়ে যাই। উনি এই পাশে ছিলেন নাকি কোথায় ছিলেন, আমার আসলে এতটা ঘুমের মধ্যে অনেক ক্লান্ত ছিলাম, ঘুম আমি আমার রুমে। তো এরপরে হচ্ছে ভোরের দিকে ঘুম ভেঙে যায়। ঘুম যাওয়ার পরে হচ্ছে আমি দেখি আমার মোবাইল নেই আমার কাছে, যেখানে ছিল। তো আমি তাকে আস্ক করলাম যে আমার ফোন কোথায়? তো তখন সে বললো যে ফোন আমার জিম্মায়। তো আমি বললাম ফোন তোমার জিম্মায় কেন থাকবে? আমার দুইটা ব্যক্তিগত ফোন আমার জিম্মায় থাকবে, আমার ফোন আমাকে দিয়ে দাও। তো তখন এর মধ্যে দেখি আরো মানে লোক চলে এসেছে। মানে কিছু লোককে আমি চিনি, কিছু লোককে আমি চিনি না। বেশিরভাগ হচ্ছে অ্যারাবিয়ান রেস্টুরেন্টের স্টাফরা ছিল আর কয়েকজন। তো ওরা যেটা করেছে যে বড় একটা ট্রাক ভাড়া করে এনে আমার বাসার মানে আমার বাসায় আমার প্রায় 50-60 লক্ষ টাকার মতো বিজনেস প্রোডাক্ট ওরা হচ্ছে বিশাল বড় একটা ট্রাকে করে নিয়ে প্যাক করে নিয়ে যায় এবং আমার বাচ্চার গলায় ছুরি ধরে বলে যে আমি যেন কোনো চেঁচামেচি না করি, চুপচাপ থাকি এবং এই রুম থেকে বের না হই। সে আমার বিজনেসের এই জিনিসপত্রগুলো ট্রাকে করে নিয়ে চলে গেল এবং মানে দিয়ে দিল। এরপরেও যখন সে, আমি বললাম ঠিক আছে আমার এগুলো জিনিসপত্র নেওয়া হলো, এখন তাহলে আমার ফোনটা দিয়ে দেওয়া হোক। ফোনের সাথে কি সম্পর্ক? আমার ফ্যামিলি টেনশন করছে সবকিছু। আপনি এইভাবে, গতকালকে একটা মামলা হয়েছে থানা, আজকে এটা থানায় আসবে, আমাকে কেন হচ্ছে এভাবে অবরুদ্ধ করে রাখা হচ্ছে। তো তখন বললো যে টেনশনের কিছু নেই, আমি ফোন দিয়ে দিব যাওয়ার আগে, আমার ফ্লাইট তো 6:30টায়, আমি বা নাকি 7:30টায়, যেটা হোক আমি তার আগে 4টার দিকে বের হয়ে যাব, ফোন দিয়ে যাব। এই কথা বলে সে হচ্ছে মানে আমার বাচ্চার পাসপোর্টও নিয়ে নেয়, আমার ফোন এই কথা বলে বলে ঘোরাচ্ছে। লাস্ট মোমেন্টে 3টার দিকে উনি হচ্ছে বাড়িওয়ালাকে, মানে আমাকে বলেছে যে বাড়িওয়ালা নাকি তাকে কল দিয়েছে, দিয়ে বলেছে যে আমাকে কোর্ট থেকে কল দিয়েছে, আপনাকে বাসা থেকে এখনই চলে যেতে হবে, আর হচ্ছে আপনি আপনার জিনিসপত্র নিয়ে বের হয়ে যান। কিন্তু আসলে পরে আমি পরবর্তীতে আমি বাড়িওয়ালা যে ফ্ল্যাট ওনার, ওনাকে কল দিয়ে জানতে পারি যে উনি এই টাইপের কোনো কথা বলেননি। তো তার মানে এটা একটা মিথ্যা ইয়ে ছিল বাসা থেকে বের হওয়ার। তো এখন ওনার আমি বললাম যে ঠিক আছে, তো এখন যেহেতু আপনি বেরই হয়ে যাচ্ছেন, তো আমার পার্সোনাল ফোন যেটা আপনি সেটা দেন, ওখানে আমার বিজনেস সবকিছু, আমার ব্যাংকের অনেক কিছু, আমার প্রাইভেট জিনিস, আপনি আমার প্রাইভেসি সবকিছু, একটা মানুষের ফোন তো আপনাদের সবাই আছে, আপনারা বোঝেন ফোনে কি থাকে না থাকে। এরপর সকালে তো গলায় ছুরি ধরে যে ঘটনার যে ব্যাপারটা, ওই ব্যাপারটা থেকে তো আমরা কেউই বের হতে পারছি না, খুব আতঙ্কিত ছিলাম। এবং বাসার মধ্যে যে ইন্টারকম যে ছিল, ইন্টারকম আমি যে ফোন করব টেলিফোনে, সেটার কোনো সুযোগ ছিল না, কারণ সেটা সে ছিঁড়ে আলাদা করে রেখে দিয়েছে কোথায়, এবং আমার ফোন তো আমার কাছে নেই। এই অবস্থার মধ্যে দিয়ে একেবারে অবরুদ্ধ দুইটা আমি এবং আমার বাচ্চা এভাবে রেখে সে লাস্ট মোমেন্টে হুট করে চলে যায়। সে আমার ফোন আর দেয়নি, এবং তার কাছে যখন ফোন চাওয়া হয়, তো চাওয়া হয়েছে, তখন সে বলেছে যে সে নাকি আমার ফোনটাই ধরেনি।
আপনারা পুরো ভিডিও ক্লিপটি দেখলেন। এই ভিডিও দেখার পর আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু লিখে জানাবেন। কমেন্ট না লিখে অবশ্যই আশা করি যাবেন না। এই যে দেখেন, এই দুজন ব্যক্তি, একজন হ্যাপি নায়িকা, আগে নায়িকা অশ্লীলতা বা যেটাই হোক তিনি করতেন, তিনি তওবা করে এখন আল্লাহর রাস্তায় ফিরে এসেছেন, আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু তিনি বিয়ে করেছেন কাকে? একজন বড় মাপের একজন আলেম মুফতি, তাই মুফতি সাহেবকে বিবাহ করেছে। তো এই যে মুফতি সাহেবকে বিবাহ করার পরে মোটামুটি কয়েক বছরেই মোটামুটি তিনি সংসার করেছেন। এখন হ্যাপি মানে যিনি এই যে মানে আগে নায়িকা ছিলেন, তার অভিযোগ হচ্ছে তিনি প্রায় মানে তার একটা ফেসবুক আছে প্রায় 3 লক্ষের কাছাকাছি ফলোয়ার্স, তো সেটার মধ্যে প্রায় আসে, তিনি লাইভে আসেন। আসার পরে তিনি বিভিন্নভাবে তার যে স্বামী আছে তালহা সাহেব, তার বিরুদ্ধে অভিযোগ করে যে তিনি নাকি তাকে মারধর করে, যৌতুকের টাকার জন্য তাকে হেনস্থা করে, চাপ সৃষ্টি করে, মারধর করে, এই বিভিন্ন কথা বলে। এখন আসলে বিষয়টা কতটুকু সত্য মিথ্যা আপনারা যদি এই বিষয়ে ভালো জানেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এদিকে তালহা সাহেব তিনি যেই অভিযোগগুলো দিচ্ছেন এগুলো কতটুকু সত্য, তিনি যেভাবে দিচ্ছেন সেটারও যাচাই বাছাই করা অবশ্যই আমি মনে করি প্রয়োজন। আপনাদের মতামত চাই, অবশ্যই আপনারা মতামত দিবেন। আশা করি মতামত না দিয়ে কোনো ব্যক্তি যাবেন না। আশা করি শুধু ভিডিও দেখা এই পর্যন্ত নয়, বরং প্রতিটা মানুষেরই দরকার এই যে একটা সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে, এতে মূলত নাস্তিক যারা মোরতাদ তারা কিন্তু মানে বিশাল বড় একটা তাদের সামনে একটা মানে শক্তি কিন্তু পেশ হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে, এটা শক্তি হয়ে যাচ্ছে। পরবর্তীতে দেখা যায় আমাদের হিজাব নিয়ে, বোরকা নিয়ে কথা বলবে, টুপি দাড়ি নিয়ে, আলেমদেরকে নিয়ে বিভিন্নভাবে কটাক্ষ করে কথা বলতে তারা দ্বিধাবোধ করবে না, কারণ এই যে এগুলো প্রমাণ রাখতেছে। আর কিছু হলে এই যে হ্যাপি এবং এই তালহা সাহেব তারা এদিক থেকে সেদিক হতেই তারা কি করে সরাসরি লাইভে চলে আসে। এই লাইভে এসে বিভিন্নভাবে এর দোষ বলতেছে, এর দোষ বলতেছে, এতে কোনো ফায়দা হবে না, বরং সবার ক্ষতি হবে। দিন শেষে দেখা যায় হয়তো তোমাদের মিলনই হোক, আমি চাই তোমাদের মিলিত হয়ে যাক, মিলিত হলে তোমরা এই এগুলা কি করবে, মানুষ তো এগুলো সেভ করে রাখছে। তো এই জন্য সকলে সাবধান হয়ে যান, নিজেদের মধ্যে যদি গন্ডগোল হয় এগুলো নিজের মধ্যে মেটানোর চেষ্টা করেন। আর যদি না মনে করেন না মিলবে না, তাহলে এগুলো কোর্টের মাধ্যমে হোক, যেভাবে মাধ্যমে হোক, এগুলো ছাড়াছাড়ি তাড়াতাড়ি শেষ করেন, কিন্তু এগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করা কোনো বিষয় নয়। আল্লাহ হাফেজ।